সিউড়ি থানার অন্তর্গত সুরিপুকুর পাড়ায় থাকা একটি হনুমান মন্দির থেকে হাজার হাজার টাকা, সোনার অলঙ্কার, পুজোর জিনিসপত্র চুরির ঘটনা ঘটল শুক্রবার ভোর রাতে। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে দাবি করা হচ্ছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নগদ এবং সোনার বিভিন্ন অলঙ্কার ও পুজোর জিনিসপত্র চুরি গেছে। ঘটনার পর মন্দির কমিটির তরফ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার অলঙ্কার চুরি গেছে এমনটাই জানানো হয় পুলিশকে। জানা যাচ্ছে, পুলিশ এই চুরির ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে এই চুরির ঘটনা সামনে এলো, চলুন দেখে নেওয়া যাক কি বলছেন স্থানীয়রা।
কি জানতে পারলেন?
হ্যাঁ, জানতে পারলাম বলতে এইটুকুই যে কালকে আমাদের গতকাল রাত্রে সাড়ে এ, রা- রাত্রি তিনটে চল্লিশ নাগাদ সম্ভবত আমাদের মন্দিরে দেখলাম যে চুরি হয়েছে। সকালে এসে দেখছি যে চুরি হয়েছে। তো মোটামুটি সামথিং চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো টাকা ছিল, আর মন্দিরে বাসন কোসন সামগ্রী ছিল, যা যা হয় থালা বাসন ঘন্টা। ইদানিং তে- তিন দিন আগে একটা সোনার টিপ পড়েছিল, সেই টিপটাও নেই গো বাবার কপাল, সব চুরি হয়ে গেছে।
এদিকে তাকিয়ে, এদিকে। মানে সোনার টিপও ছিল। হুম।
হাতে টাকা ছিল, টাকা চেনটা আমার জানা নাই গো, হয়তো চেনও ছিল বলছে, চেনটাও চুরি হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন পুলিশকে ইনফর্ম করেছি, তো হ্যাঁ, পুলিশ আসবে আশা করি, অবশ্যই আসবে।
তা কি কিভাবে চুরি হয়েছে? মানে সকালবেলা এটা কি আস্তে, হ্যাঁ, সকালবেলা কি মন্দির খোলা ছিল বা কি একটু বলুন।
মন্দির খোলা ছিল বলতে ব- মন্দির পরিষ্কার যেহেতু হয় ভোর, অনেক দিক ভোরের দিকে তিনটের কা- কাছাকাছি, সেই সূত্রে আহ, হয়তো ঢুকেছে, কেউ ছিল না, রাস্তা তো ফাঁকা থাকে বাস। আর ছোটো দিনের বেলা এখন ছটার সময় হয়তো আহ, স- ভোর হয়, তো সে- সেই সেই ফাঁকি কাজটা করেছে, এটাই হলো কথা। আর যদিও বাক্সের মধ্যে, এ, প্রণামী বাক্সের মধ্যে তালা ছিল, তালাটা কিন্তু ভেঙে পড়েছে আমি দেখলাম।